আসসালামু আলাইকুম। আমি জেসমিন কুকিং থেকে ফিরে আসছি একটি রেসিপি নিয়ে। তো সুপ্রিয় দর্শক, সবাইকে জানাই আমার শুভেচ্ছা। তো আমি আজকে একটি ব্রয়লার চিকেন রান্না করব। এখানে আমি 1.5 কেজি ওজনের একটি চিকেন নিয়েছি। তো আমি আজকে ঘরোয়াভাবে ঘরোয়া উপকরণ দিয়ে এবং অতি সহজে কিভাবে রান্না করা যায় আমি সেটাই আজকে করব। চিকেন রান্নাতে চলে যাই সরাসরি। তো আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর আমার কি কি উপকরণ লাগবে আমি দেখিয়ে দিচ্ছি। আর আমি আজকে অতি সহজে কিভাবে করা যায় দেখেন, আমার শুধু লাগবে একটি চামচ। তো এই চামচ দিয়ে আমি আজকে সব মেপে মেপে দিব। তো আমি চুলায় একটা প্যান দিয়ে দিয়েছি এবং প্যানে আমি দিব হাফ কাপ পরিমাণ আমি তেল দিব। তো আমি দেখাচ্ছি এখানে এই যে সাদা চামচটি, এটা ওয়ান টাইম চামচ বলে, এটা সব জায়গাতেই পাওয়া যায়। তো দেখেন আমি হাফ কাপ মেপে তেলটা দিয়ে দিলাম এখানে, এবং তেলের পরে আমি ফোড়ন দেওয়ার জন্য দুটি শুকনা মরিচ, এক চিমটি জিরা, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, মাঝখান থেকে ভেঙে আমি দিয়ে দিচ্ছি। তো আজকে খুবই সহজে রান্নাটা হবে। আর এই যে এরকম একটা চামচ হলে আমার হয়ে যাবে। আমি বলবো না যে টেবিল চামচ ব্যবহার করার জন্য, কারণ টেবিল চামচের হিসাবটা সবাই বুঝবেও না, আর সবার বাসায় এটা থাকে না। তো তাই ওয়ান টাইম এই চামচটা মেপে আমি রান্না করব, আর খুব সহজেই রান্নাটা আমি করতে পেরেছি। তাই নতুন ভাই বোন যারা ব্যাচেলার থাকেন, পড়াশোনার জন্য দেশের বাইরে থাকে, তাদের জন্য খুবই সহজ হবে। আমি নিয়ে নিচ্ছি 4টি এলাচ ফাটিয়ে নিয়েছি, এটা 4টি দারচিনি এবং 4টি লবঙ্গ ও 4টি গোলমরিচ আমি এখানে দিয়ে দিয়েছি। এখন আমি এটা একটু নেড়ে চেড়ে একটুখানি গরম হয়ে গেলেই এটাতে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা আমি এটার ভিতরে দিয়ে দিব। একটু আমি ক্রাশ করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আমি ছিটে যাবে তেলের জন্য একটু ঢেকে দিলাম, যাতে করে তেলটা ছিটে চারিদিকে না পড়ে, এটার জন্য আমি ঢেকেই দিচ্ছি। আর এখন আমি চামচ দিয়ে মেপে সবকিছু দিলে সবার জন্যই খুব সহজে রান্নাটা করতে পারে, এই জন্যই আমি এভাবেই করে দেখাচ্ছি। তো আমি এভাবে করেছি এবং খুব সহজই মনে হয়েছে আমার কাছে। তো আমি চিন্তা করলাম যে এভাবেই আমি করে আমি দেখাই। তাই নতুন ভাই বোন যারা ব্যাচেলার পড়াশোনার জন্য দেশে এবং দেশের বাইরে থাকেন তাদের জন্য খুব সহজ হবে আমি মনে করি। আর যারা পারেন তারা তো পারেনই। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ পেস্ট। আর যারা পেঁয়াজ পেস্ট দিতে পারবেন না, সম্ভব না, তারা আরও 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিবেন, অর্থাৎ 2 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিবেন এখানে। আর এখন দিয়ে দিচ্ছি এই চামচেরই 1 চামচ উঁচু উঁচু আদা বাটা, 1 চামচ রসুন বাটা এবং 1 চামচ লবণ। লবণটা স্বাদ মতো দিতে হবে। আমি এখানে 1 চামচ দিয়েছি, আরও লাগবে, তবে আমি চেখে তারপরে দিব। আর বাকিটুকু আমি এখানে দিয়ে দিলাম। তো এখন আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর রান্নাটা ভালো হয় কষানোর উপরে। আমি যদি মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে পারি আর কাঁচা এই যে গন্ধটা উধাও হওয়া পর্যন্ত আমি এটাকে নাড়তে থাকবো। যখন তেলটা ফুটে আসবে তখনই আমি এটার সঙ্গে অন্য মশলা অ্যাড করব। দেখতেই পাচ্ছেন খুব সহজেই রান্নাটা করা যায়। আর এখানে আমি 2টি আলু ব্যবহার করব। আর আমি এই দেখেন, এই যে মগটাতে হাফ লিটার পানি ধরে, আমি সর্বমোট এখানে 1 লিটার পানি ব্যবহার করব। আর আমি পুরো রান্নাটাই লো টু মিডিয়াম ফ্লেমে রেখে রান্নাটা করেছি, কারণ নতুনরা হাই ফ্লেমে রান্নাটা বুঝবে না, বোঝাটা কষ্ট হয়ে যাবে। আর দেখেন এই চামচ মেপে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরা পাউডার, 1 চামচ পরিমাণ ধনিয়া পাউডার, 1 চামচ আর 2 চামচ দিব আমি মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, আর 1 চামচ দিব আমি হলুদের গুঁড়া। এই যে আমি এটা দিয়ে দিচ্ছি। খুবই সহজে রান্নাটা করা যায়। একদম আমার রেসিপিটি ফলো করে যদি কেউ রান্না করতে চায় তাহলে অনায়াসে রান্না করে ফেলতে পারবে। মশলাটা আমি সুন্দর করে এখন এখানে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন তেল ফুটে এসছে এবং আর একটুখানি কষিয়ে আমি একটুখানি পানি অ্যাড করে দিব। দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণ আমি পানি দিলাম, হাফ কাপ পরিমাণ পানি আমি এখানে দিয়ে দিলাম। তো হাই ফ্লেমে একেবারেই দেওয়া যাবে না, তাহলে বোঝা কষ্ট হয়ে যাবে। নতুনদের জন্যই আমি বলছি, আর যারা পারেন তারা তো অবশ্যই পারেন, তাদের জন্য না, এটা শুধুমাত্র নতুনদের জন্য। তো এখানে আমি এখন চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিব, সুন্দরভাবে কষিয়ে নিব। অর্থাৎ আমি এই পর্যন্ত হাফ লিটারের কম পানি আমার ব্যবহার করা হয়েছে।
টোটাল আমি 2 বোতল, হাফ লিটারের 2 বোতল পানি এখানে ব্যবহার করব। আর আমি যদি হাই ফ্লেমে করি তাহলে তাড়াতাড়ি করে পানিটা টেনে যাবে এবং নতুনদের বুঝতে খুবই কষ্ট হয়ে যাবে যে সিদ্ধ না হতেই পানিটা টেনে যাবে। এই জন্য আমি বলছি যে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি রান্নাটা করেছি। দেখতে পাচ্ছেন সুন্দর করে কষিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, বারবার করে আমি নেড়ে দিচ্ছি, আবার আমি ঢেকে দিচ্ছি। এভাবেই আমি পুরো রান্নাটা করে নিব। এবং আমি এটার সঙ্গে দুটি আলু কেটে আমি দিব। তো আলু দিলে মুরগির মাংসটা বা যে কোনো মাংস কিন্তু আলু দিলে খুবই টেস্ট হয়। আর আমি এখানে 1/3 কাপ, অর্থাৎ আমি 1 কাপের 3 ভাগের 1 ভাগ আমি এখানে টক দই একটু পানি দিয়ে ফেটে দিচ্ছি। কারো হাতের কাছে যদি না থাকে তাহলে স্কিপ করবেন, দেওয়ার দরকার নেই। আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিলাম। দিলে স্বাদটা অন্যরকম হয় এবং ভালো লাগে। তো এই তো দেখতেই পাচ্ছেন রান্নাটা আমি কষিয়ে নিচ্ছি সুন্দর করে। এখন আমি একটু ঢেকে দিব। আমি আবার একটু কষিয়ে নিচ্ছি। আমি আলু দেওয়াটা দেখাতে পারিনি, তো এই জন্য আমি আলু আবার একটা দিয়ে আমি দেখাবো। আমি ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, আমি দুঃখিত। আমি চাই সম্পূর্ণটাই দেখাতে, যাতে করে খুব সহজ হয় রান্নাটা। এখানে আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে নেড়ে চেড়ে এখন আমি ঢেকে দিব। আমার কষানোটা হয়ে গেছে। আমি অলমোস্ট 3বার আমি কষিয়ে ফেলেছি এটাকে। 3বার কষানোর পরে মশলা কষালাম প্রথমে, তারপরে মাংস দিলাম, মাংসটা দিয়ে কষিয়ে নিলাম। তারপর যখন পানিটা টেনে গেল তখন আবার একটু কষিয়ে নিয়ে আমি আলুটা দিয়ে দিলাম। এইভাবে আমি করে রান্নাটা আমি স্টেপ বাই স্টেপ করে এই পর্যায়ে এসেছি। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে রান্নাটা হচ্ছে। আর রান্নাটা যদি সুন্দরভাবে মশলার সঙ্গে মাংস বলেন মাছ বলেন যদি সুন্দরভাবে কষানো না হয়, ভালো একদমই কিন্তু টেস্ট হয় না। তো এই পর্যায়ে লবণটা একটু চেখে দেখতে হবে লবণটা কেমন হয়েছে। আমার একটু লবণটা কম হয়েছিল, তাই আমি লবণটা আরেকটু দিয়ে দিলাম। আর বেশি দিলে তো আর উঠানো যাবে না, তো এই জন্য লবণটা প্রথমে কম দিতে হবে, তারপরে চেখে আবার দিতে হবে। যার স্বাদ অনুযায়ী সে দিবে, যে যেরকম খায়। তো এই যে আমি আলু দেওয়াটা দেখাই দিচ্ছি, কারণ আমি চাই সম্পূর্ণটা সুন্দরভাবে দেখাতে, যাতে করে নতুনদের জন্য একদমই কষ্ট না হয়।
আর এখন আমি দেখাবো, আলুটা আমি দেখালাম যে কোন সাইজে আপনারা কাটবেন। মিডিয়াম সাইজে দুটো আলু নিলেই যথেষ্ট। আমি এখানে মিডিয়াম সাইজে দুটো আলু এখানে ব্যবহার করেছি। দেখেন তেল উঠে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব 4টা থেকে 5টা কাঁচামরিচ এবং 1 চামচ গরম মশলার গুঁড়া আমি এখানে ছিটিয়ে দিচ্ছি। আর যদি কাঁচামরিচ কেউ দিতে না চান তাহলে স্কিপ করবেন, দিতে হবে না। আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে চলে এসছে। আমি একটু আপনাদেরকে দেখাবো যে কেমন সিদ্ধ হয়েছে আলু এবং এক পিস মাংস উঠায় আমি দেখাবো যে সিদ্ধটা কেমন হয়েছে। দেখেন একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, লবণটাও ঠিকঠাক। তো এভাবে রান্নাটা করে নিতে হবে। আমার রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। তো আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।